সবার সব আশা কখনো পূরণ হয় না। আবার আপনি যদি চেষ্টা করেন আপনার সাধ্যের ভিতরে সব আশা পূরণ করবেন, তাহলে কিছুটা হলেও সম্ভব। তো যাই হোক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমি বাসায় রান্না করব বিশাল বড় একটা সাইজের, আপনাদের দাদা একটা পাঙ্গাস মাছ নিয়ে এসেছিল। তো সেখান থেকে বেশ বড় বড় কয়েকটা মাছ আমি কেটে রেখে দিয়েছিলাম। এটা আলাদা স্পেশালি টমেটো দিয়ে ভুনা করবো। যে ভুনা মাছ ভুনাটা আমার হাতে রান্না খেতে খুবই পছন্দ করে আমার ফ্যামিলির মানুষজন। তো তার জন্য আমি এখানে লবণ হলুদ মাখিয়ে মাছটাকে সুন্দর করে ভেজে নিব। তো বেশি কিন্তু একেবারে পোড়া পোড়া ভাব করে ভেজে নিলে মাছটার একদমই স্বাদ পাওয়া যাবে না। মাছটা ভাজতে হবে কিন্তু একটা নিয়মের মধ্যে রেখে ভাজতে হবে। একেবারে পোড়া পোড়া ভাবটাও থাকবে না, কিন্তু মাছটা কোনোভাবে কাঁচাও থাকবে না। তো যাই হোক, বাটা মশলা সব কিছু রেডি করে নিয়েছি। একে একে তেলের পরে দিয়ে দিলাম পেঁয়াজ, তারপরে দিয়ে দিলাম রসুন, তারপরে এখন দিয়ে দিচ্ছি আদা। আর তারপরে ভালো করে কষিয়ে ওই পাশে আবার দরজায় বেল বাজছে, টুংটাং আমার বড় বাসায় চলে আসছে। এই সুযোগে আমি ভাবলাম যে তুমি একটু ওয়েট করো, আমি ওকে বলেছি তুমি একটু ওয়েট করো, স্পেশাল আজকে রান্না করবো। বাসায় ঝাল ছিল না, সে আসতে একটু লেট হয়ে গেল, আমার রান্না তো সব গোছানোও শেষ। তো এই যে আজকে বা মানে শুকনা লঙ্কা বাটাটা দিয়েই রান্না করব। আর আর টমেটোটা মাছ ভুনার রান্নায় টমেটোটা মানে আমি যেটা ভুনাটা মাছ ভুনাটা করি এটা স্পেশালি টমেটো অবশ্যই দিতে হবে। আর মাছ ভুনাটা হইলে একটু ঝোলের পরিমাণ বেশি রাখতে হয়।
রান্না শেষ হয়ে গেছে, এখন তাকে আমি এই যে রান্নাটা মানে টেস্ট করতে বলবো, যে এই জন্য তাকে আগে ডাল আছে, আলু ভাজি আছে, তারপর আরেকটা সবজি রান্না করতেছি। এটা আমি একদম কিছুই করিনি, আমি বললাম যে তুমি আগে এটা চেক করে জানাও যে কেমন হয়েছে। সব থেকে বড় মাছ, যে পিসটা সব থেকে বড়,
হুম। তো
যা তোমার অর্ধেক আমার অর্ধেক, যা।
এটাই তো ভরে গেল থাল।
হ্যাঁ, এক পিস মাছে একদম থাল ভরে গেছে।
দিও না।
তো খাও, খেয়ে বলো আসলে কেমন হয়েছে।
হুম, মাছ আর কি খাবো, তরকারির যে স্বাদ।
সত্যি দারুণ হয়েছে বলছো?
হুম, না খাইলে কি বুঝতে পারবে তুমি?
গরম একদম ধোয়া উঠছে।
হুম, সেই সেই
সত্যি
না খাইলে
মজা হয়েছে না অনেক?
অনেক টেস্ট, অনেক। না।
একদম ঠিক বলেছ, আসলে মাছ ভুনাতে একটু টমেটো দিলে না সেই স্বাদ হয়, তাই না বলো?
হুম,
টমেটোর ফ্লেভারটা পাচ্ছ, টক টক হালকা, কিন্তু বেশি কিন্তু টক একদমই না, কিন্তু টমেটো যে দিয়েছি এটা বোঝা যাচ্ছে, তাই না বলো?
ঠিক আছে।
তো তুমি খাও, এনজয় করে খাও,
না খাবে
সেই স্বাদ। তো মাছটা ভাঙো, এখান থেকে একটু ভাঙো, ওখান থেকে ভাঙো, এক পিসে তোমার একদম থাল ভরে গেছে।
চামড়া কাঁচা কেন?